আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি শুধুমাত্র সাপ্লাই বিষয় নিয়ে। যারা সাপ্লাই বিষয় নিয়ে সৌদি আরবে আসবেন তাদের অবস্থা কীরকম হবে এটাই আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। যে আমরা সবাই এসেছি সাপ্লাই বিষয় নিয়ে, যাচ্ছি এখন মসজিদের উদ্দেশ্যে নামাজ পড়ার জন্য। তো আমি এসেছি হচ্ছে এক মাস প্রায় 28 দিন হলো, এখনও আগামার কোনো খবর নাই, আর কাজের কোনো তো খবরই নেই। আমার সামনের যে ভাইয়াটা আছে ওইটা আসছে আজকে 8 দিন। তো আমাদের রাখছে একটা রুমে, যেখানে আমরা 11 জন ছিলাম প্রথমে। অনেক কষ্ট করে থাকতে হয়েছিল, আমাদের শরীরটা নাড়াতে পারতেছিলাম না, সারা রাত আমি ঘুমাতে পারিনি। তো একটি রুমে আপনার থাকতে পারে 5 জন 6 জন, ওই রুমে থাকতে হয়েছে আমাদের 11 জন করে 12 জন করে। কি আর বলবো ভাই, অনেক কষ্টের। মানে আমি জানি না যে 5 লাখ টাকা খরচা করে যে বিদেশে এসে এভাবে থাকতে হবে। আমার এজেন্সি থেকে নিয়েছি ভিসা, মূলত দালাল থেকে নেওয়া, দালাল নিয়েছে একটা এজেন্সি থেকে ঢাকার। তো আমরা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে এখানে এসেছি। মূলত আমার ভিসা হচ্ছে বোর্ডিংয়ের ভিসা। এরা কী করবে, আমাদের রুমে রাখে, রুম থেকে আমাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয় আর কি। তো যারা সৌদি আরবে আসবেন একটু দেখে শুনে আসবেন। আমি ডিসপ্লেতে দেখিয়ে দিব কোন কীরকম বিষয় নিয়ে আমি এসেছি, আপনারা দেখতে পারবেন। আর ভিসা মূলত এজেন্সি যে ভিসাগুলো বিক্রি করতেছে এখন বর্তমানে 90% সাপ্লাই ভিসা, 90% সাপ্লাই ভিসা। যদি কোনো এজেন্সি বলে আপনাকে যে আমি আপনাকে হোটেলের বেশি দিতে পারবো, রেস্টুরেন্টের বেশি দিতে পারবো, কফি শপের বেশি দিতে পারবো, তারপর আছে আপনার ফার্মেসির বেশি দিতে পারবো, যদি ওরা মানে এক কথায় 4টা 5টা বলে দেয়, বুঝবেন মানে সবগুলো সাপ্লাই ভিসা। এই যে দরজাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের রুম, দেখেন কি অবস্থা। এই যে এটা হচ্ছে আমাদের গলি, দেখেন কি অবস্থা। এখানে থাকতে হচ্ছে আমাদের। সিকিউরিটি প্রাইভেসির কারণে আমি ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসলাম। মানুষরা থাকতেছে এখানে, মানে অ্যালার্জি পড়া, বেশি অ্যালার্জি হয় এখানে, তারপর ছাড় পোকায় পড়া, প্রায় মানুষই বেকার, কাজকর্ম নেই, কারো 1 মাস, কারো 1.5 মাস, কারো মনে করেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ওই রকমই। এটা হচ্ছে আমাদের রুম।
এটা হচ্ছে আমাদের রুম, দেখেন সবার নিচে থাকতে হয়। দুইটা সিট আছে, দুইটাতে থাকে। ওই যে যারা এই রুমের বস আসে এরাই থাকে দুইটাতে, সবাই থাকে নিচে। তো গাইস, ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওতে বলবো আপনার অকুপেশন মানে পদবি কী কী দেখলে বুঝতে পারবেন যে এটা একটি সাপ্লাই ভিসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।